নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। নববর্ষের প্রথম মঙ্গলবার সিংহ রাশি 2 জানুয়ারি 2024, আগামী 24 ঘন্টার মধ্যেই খুশির ঝর্ণা একটি অমূল্য উপহার পেতে চলেছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের 2 জানুয়ারি 2024 মঙ্গলবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনটিতে আপনাদের কাজের চাপ বাড়তে পারে। বন্ধুর দ্বারা ব্যবসায় উন্নতি হবে। প্রতিবেশীর সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশ হতে পারেন। নতুন ব্যবসায় লগ্নি হতে পারেন, তবে খুব চিন্তা করে এগোবেন। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগও রয়েছে। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে তর্থ নিয়ে তর্ক বাঁধবে। কানের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে। প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। স্ত্রীর কারণে মন চঞ্চল হতে পারে। কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে। নিজের বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। বাড়িতে অতিরিক্ত খরচ বাড়তে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন। বুদ্ধিভ্রংশ হতে পারে।
বন্ধুর সঙ্গে বিবাদ হতেও পারে। ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন। বাড়তি উপার্জন হতেও পারে। বিলাসিতার জন্য খরচ হতে পারে। শরীরে সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ বাঁধবে, তবে স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে আপনার মনে কষ্ট বাড়বে। দিনটি কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করেছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ দৃঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করতে পারে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদস্পন্দন একটি ঘৃণামান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। এছাড়াও আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যা আপনার দিকে আসছে। কোনো কারণবশতই আজকে আপনার অফিসে তাড়াতাড়ি ছুটি হতে পারে, আর আপনি সেটার সঠিক ব্যবহার করে নিজের পরিবারের সাথে কোথাও ঘুরতে চলে যাবেন। আজ আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। প্রেমের লোকেরা এই সময়ে তাদের সঙ্গীকে খুশি করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হবে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি যে নতুন এবং সৃজনশীল উপায়ে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে চলমান বিবাদের সমাধান করার চেষ্টা করছেন তা উন্নতির পরিবর্তে পরিস্থিতিকে আরও খারাপ করে তুলতে পারে। এতে আপনার মানসিক চাপ বাড়বে। আপনি মনে করতে পারেন যে আপনার বৈবাহিক সম্পর্কের সুতো কাঁচা এবং আপনি আপনার মনের মধ্যে চলা এই বিপরীত পরিস্থিতিগুলি আপনার পরিবারের যে কোনো সদস্যের সাথে ভাগ করে নিতে পারেন। তবে আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার বিবাহিত জীবন সম্পর্কে অন্যদের বলে নিজেকে সান্ত্বনা দিতে পারেন, তবে এটি আপনার সঙ্গীকে আপনার থেকে দূরে সরিয়ে দিতে পারে। আপনি মুক্ত মন তুলে ধরে এবং কারোর বিরুদ্ধে সব বিদ্বেষ ঝেড়ে ফেলে এটি অতিক্রম করতে পারেন। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে আটকে থাকুন। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। ভালোবাসার ইতিবাচক অনুভূতি দেখাবে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রিয়জনই আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হবে। যদি আপনি বিবাহিত হন তাহলে বাচ্চারা আপনাকে অভিযোগ করতে পারে এই দিনে, কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না। যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দেবে, তখন সত্যি উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে। প্রত্যেক মানুষের কথায় কান দিন, আপনি হয়তো আপনার সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। অর্থ সম্পর্কিত সমস্যা সম্পর্কে আপনার স্ত্রীর সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আপনাকে আপনার অপ্রয়োজনীয় ব্যয় এবং নিয়মিত জীবনযাপন সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনাকে চমকে দিয়ে ভাই আপনাকে উদ্ধার করতে আসবে। একে অপরকে খুশি করার জন্য আপনার প্রয়োজন সমর্থন করার এবং ঘনিষ্ঠ সহযোগিতায় কাজ করা মনে রাখবেন, সহযোগিতাই জীবনের মূল উৎস। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের আকর্ষিত করবেন। নিকটতম বন্ধুর দেওয়া ভুল পরামর্শের কারণে এই চিহ্নটির ব্যবসায়ীরা আজ সমস্যায় পড়তে পারেন। আজ কর্মক্ষম নেটিভদের কর্মক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন, যখন আপনার হৃদয়ের থেকেও মনের দরকার বেশি পড়বে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই আজ দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়। আজকের এই দিনটি বাকি দিনগুলির চেয়ে অর্থনৈতিকভাবে আরও ভালো প্রমাণিত হবে এবং আপনি যথেষ্ট অর্থ উপার্জন করবেন। গৃহপ্রবেশের পক্ষে দিনটি শুভ দিন। কাউকে তার প্রেমের সাফল্য দৃশ্যায়িত করতে সাহায্য করুন। সাফল্য এবং স্বীকৃতি আপনার হবে যদি আপনি আপনার কাজেই কেন্দ্রীভূত থাকেন। আজকে জীবনের কোনো মূল্য সমস্যার ব্যাপারে আপনি আপনার বাড়ির লোকজনের সাথে বসে কথা বলতে পারেন। আপনার কথা আপনার বাড়ির লোকজনকে বিরক্ত করতে পারে। আপনি রোমান্টিক গান, সুগন্ধি মোমবাতি, ভালো খাবার এবং কিছু পানীয় দিনটিকে এইসব দিয়ে আপনার স্ত্রীর সঙ্গে কাটান। এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে 59। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।